আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Nadira's Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের তেল ঝাল আচার। এখানে আমি দুই কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলিকে গোটা অবস্থাতেই ধুয়ে নিয়েছি, ধুয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। এইবার আমগুলিকে আমি কেটে নেব। খোসা না ছাড়িয়েই আমগুলিকে আমি কেটে নিচ্ছি। একটা আমকে বারো থেকে তেরো টুকরো করে নেবো, সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমগুলিকে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। সব আমগুলিকে কাটা হয়ে গেছে। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলিকে একটু ভেজে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন, এক চা চামচ লবঙ্গ, হাফ চা চামচ রাঁধুনি, চার থেকে পাঁচটি এলাচ, এক টেবিল চামচ গোটা ধনিয়া, এক চা চামচ গোটা জিরা দিয়ে দুই থেকে তিন মিনিট লাল করে ভেজে নেব। অবশ্যই লো ফ্লেমে ভাজতে হবে। তারপর ওটাকে নামিয়ে দিয়েছি, ওইগুলিকে না ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কালো সরিষা, দেড় টেবিল চামচ হলুদ সরিষা দিয়ে এটিকেও লাল করে ভেজে নিতে হবে দুই থেকে তিন মিনিট। দেখুন, সমস্ত কিছু আমি ভেজে নিয়েছি। এবার এগুলিকে পাউডার করে নিতে হবে। মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে সমস্ত মশলাগুলিকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটা পাউডার বানিয়ে নিচ্ছি। দেখুন, পাউডার বানানো হয়ে গেছে। এবার গ্যাসের উপরে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আড়াইশো এমএল সরিষার তেল। আমি আড়াইশো এমএল তেল এখন দিচ্ছি, পরে যদি লাগে আবারও দিয়ে দেবো। দিয়ে দিলাম। তেলটা যখন ধোঁয়া ওঠা গরম হয়ে যাবে, ধোঁয়া ছেড়ে আসবে তেল থেকে, তখন আমি তেলটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে তারপর দিচ্ছি এক মুঠো পরিমাণ কারি পাতা। কারি পাতাটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারের টেস্ট অনেকটা পরিমাণ ভালো হয়। দিয়ে দিচ্ছি একটা এক কোয়া রসুনকে ক্রাশড করে দিয়ে দিচ্ছি। এক ইঞ্চি আদার টুকরো ক্রাশড করে দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি চার চা চামচ ভর্তি করে। এতে করে আচারের কালারটা অনেকটা পরিমাণ সুন্দর আসে।
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর যে মশলাটি ভেজে রেখেছিলাম সবটাই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমগুলিকে দিয়ে দেবো। দেখুন, আমগুলিকে কোনো রকম রোদে না দিয়েই ডাইরেক্ট দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই স্টেপটি আপনারা খুব ভালো করে করবেন। খুব ভালো করে সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ভিনিগার। এখানে আমি দুই টেবিল চামচ ভিনিগার ব্যবহার করেছি। যদি আচারের মধ্যে ভিনিগার দেন, ফাঙ্গাস লাগার ভয় থাকে না, আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আপনারা অবশ্যই এই স্টেপটি ফলো করবেন। এবার এখানে নিয়েছি একটি কাঁচের জার। আমি প্রত্যেকটা জারের নিচের অংশে এভাবে একটা করে মোটা কাগজ চিপকে দিই, এতে করে যদি একটু জোর করে রাখা হয়েও যায় কোনো রকম ফাটার ভয় থাকে না। এই টিপসটি চাইলে আপনারা ফলো করতে পারেন। তো দেখুন, জারের মধ্যে আচারটিকে আমি নিয়ে নিচ্ছি। জারটি ধুয়ে খুব ভালো করে শুকিয়ে নিয়েছিলাম, তারপরেই আচারটি দিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে হয়েছে অনেকটা সুন্দর। আর এইটি আপনারা দশ থেকে বারো দিন চড়া রোদের মধ্যে সকাল থেকে বিকাল পর্যন্ত যদি দিয়ে রাখেন, তাহলেই আচারটি খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তারপরে আপনারা খেতে পারবেন। আচারটিকে যখন আপনারা ব্যবহার করবেন, চামচের সাহায্যে আচারটিকে তোলার চেষ্টা করবেন। মাঝে মাঝে একবার করে রোদে দিতে পারেন। অবশ্যই তাতে আচারটি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দুই বছর পর্যন্ত এই আচারটি আপনারা ভালো রাখতে পারবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সম্ভব হলে আত্মীয় পরিজনদের মধ্যে আমার ভিডিওগুলি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন, আমার ভিডিওগুলি দেখবেন। খোদা হাফেজ।